আগে আ গয়া ঠাম্মি আ গয়া, আগে আ গয়া ঠাম্মি আ গয়া। হ্যাঁ, ঠাম্মি চলে এলো। হুম, দিল্লি কা লাড্ডু জবি খায় তবি পাস্তা। আর চোপা বলছে আজ আমি আর একা নয়। চোপা, তুমি কবে একা ছিলে? কোনো দিন একা ছিলে না। একা ছিলে কি? ছেলেকে ফেলে, স্বামীকে ফেলে ফোকলার হাত ধরেছিলে। ফোকলা নিজে বলেছে এক বছর সাত মাস, মানে দুই হাজার পঁচিশ ফেব্রুয়ারি পর্যন্ত তোমার পাশে ফোকলা ছিল, ছিল তোমার এক্সিকিউটিভ ম্যানেজার হয়ে, যে সব কিছু ম্যানেজ করতো, তোমার ব্যবসা, তোমার ইউটিউব চ্যানেল, তোমার ব্র্যান্ড প্রমোশন সব সে ম্যানেজ করতো। তোমার এক্সিকিউটিভ ম্যানেজার পোস্টে ছিল। তুমি একা কবে ছিলে? কখনই একা ছিলে না। তাছাড়া তোমার উলুম্বুস দাদা, ভানুমতি বৌদি এবং মা কুতকুত মা পাশে তো ছিলই, তাই না? তারপর সেই ফোকলা যাওয়ার সাথে সাথে চলে এসেছে তোমার জীবনে ফর্ক, যার সাথে কিনা তোমার হাগিং এবং লিপ কিস হয়ে গেছে। ফর্ক কুণ্ডু এসেছিল, তার সাথে হাগিং অ্যান্ড লিপ কিস হয়েছিল। তোমাদের মনে হয়, আমরা জানি চোপা বেশ বালকি বডি, তাই না? সেখানে হাগ আর লিপ কিস যখন হয়, এমন করে ঠোঁটে ঠোঁট লাগে, তখন হাত দুটো কই ছিল? <laughs> এই দিদি, বাজে কথা বলবেন না। বাজে কথা বলছি না, বাজে কাজ ওরা করতে পারে, আর বললে পরে দোষ। একটা ইয়াং গার্ল, একটা ইয়াং মেয়ে hugging R lip kiss, point to be noted. যখন ফোকলা বারবার বলছিল তোমরা তো লিপ কিস পর্যন্ত করেছো, লিপ কিস পর্যন্ত করেছো, ভিডিও কলে দুই থেকে তিন ঘন্টা এটা নিয়ে বসে বসে কথা বলছিলে, তখন একবারও কি ফর্ক বলেছে যে না আমরা কিছু করিনি বা আমরা কোনো কিছু করিনি বলেছে? ফর্ক বলেনি, একবারও বলেনি। আর লিপ কিস করেছে আর অন্য কোনো জায়গাতে টাচ করেনি, ওইটা বললো আর আমরা ভেবে মেনে নিলাম। <laughs> কারণ নাকি আবার ফোসকা লাগে, পরের বাড়ি সাদি নাইচা মরে ডট ডট জাদি। এক্স্যাক্টলি, সত্যিটা মানতে অনেকেরই কষ্ট হয়, সত্য তো সত্যই, তাই না? তারপর বেরিয়ে এসেছে আবার জিৎ। হ্যাঁ, চোপার জীবনে তো ফর্ক, ফোকলা, তারপর জিৎ চলছে, তারপরে তো দেব আসবে। তো জিতের বেশ ভালো রেপুটেশন, জিতের নাকি সোনার দোকানে কর্মচারী ছিল, এখন নাকি সোনার দোকান নিজেই খুলবে। তবে কি ধরে নেব Chopa part time love affair ওর সঙ্গে চালাচ্ছে? কারণ প্রদীপ ডিভোর্স দেবে না যতক্ষণ পর্যন্ত না সোনার গয়নাগুলি ফেরত দেয়। তবে কি ধরে নেব চোপা <laughs> একে এর কাস্টমার হয়ে নিজের কাস্টমার গেইন করছে? এক্স্যাক্টলি, কথাটা মানে বুঝতে পেরেছো? ও সোনার দোকান দেবে, চোপা ওর দোকান থেকে সোনার গয়নাগুলি বানাবে, যেটা কিনা জি প্রদীপ চেয়েছে ওর মার গয়না, শাখা বাঁধানো, পলা বাঁধানো, কানের, একটা দাদু বারবার বলছে ও দাদু একটা মাকে কানের দিয়েছিল, দাদু, হ্যাঁ দাদু দেওয়া কানের, তো এই কানের আর কি তিন চারটা গয়না আরও আছে, হুম, যেটা আমি এক্স্যাক্ট জানি না, না জেনে বেকার বাদ বলে তো লাভ নাই। তো সেই গয়নাগুলি এই জিতের দোকান থেকে বানাবে, মানে জিৎ বানিয়ে দেবে, চোপা হবে জিতের কাস্টমার একদিক দিয়ে, আর জিৎ হবে চোপার কাস্টমার। অবশ্যই hugging, lip kiss, touch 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 me touch me touch me, hug me hug me hug me, kiss me kiss me, এরকমই হতে পারে। তবে জিতের নাকি কোনো বিয়ে নামক কোনো রেপুটেশন নাই, মানে বিয়ে টিয়ে হয় নাই, ব্যাচেলার, একদম জল জলে ব্যাচেলার। হুম, তো জিৎ কি শুধুমাত্র হাগাহাগি কিসাকিসি টাচাটাচি করে থাকবে, নাকি সিঁথির সিঁদুর পর্যন্ত যাবে, সময় বলবে। আর সত্যি কি একটা আনমেরিড ছেলে একটা মুরগি পাড়া ডিম, মানে চোপার মতো একটা বাচ্চার মা, প্লাস শুধু বাচ্চার মা না, তারপরও আরেকজনের সাথে থাকা রিলেশনশিপ, তার সঙ্গে সংসার করা, তারপরও থার্ড নাম্বার যেটা কিনা ফর্ক, থার্ড নাম্বারই বলবো, প্রদীপ স্বামী, তারপরে সেকেন্ডটাও তো স্বামী যেহেতু বিয়ে করেছিল, আচ্ছা, আর থার্ডটা হচ্ছে বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড মানে টাচ বয়ফ্রেন্ড, যে কিনা হাগিং, লিপ কিসিং এবং ভিডিও কলে না জানি শরীরের কোন কোন অংশ দেখিয়ে ফেলেছে, শুধু দেখিয়েছে নাকি আরও কি করেছে তো তো ওপরওয়ালা জানে। হুম, তো এইরকম একটা মেয়েকে শীতের সিঁদুর করে ঘরের বউ করা যায়? রাস্তাঘাটে দাঁড়িয়ে রোমান্স অনেকের সাথেই করা যায়, ঘরের বউ করতে গেলে ভেবেচিন্তে করতে লাগে, তাই না? আমরা উইন্ডো শপিং অনেক সময় করি, এটা ওইটা, কিন্তু তারপর যখন ঘরে নিতে যাই, তখন কিনতে যাই, তখন ভাববো এটা সত্যিই ভালো তো প্রোডাক্টটা, এক নাম্বার। আরেকটা ভাববো মা এত কস্টলি নিতে পারবো তো, দুটোই ভাবতে লাগে। কারণ এই মেয়েটাকে নেওয়ার পর ও যে জিতকে ধোকা দিয়ে চতুর্থ বা পঞ্চম পুরুষের কাছে যাবে না, বা দীপ থাক সরি জিৎ থাকাকালীন আর কারোরকে কারোর হবে না, কোনো গ্যারান্টি তো নেই। প্রদীপের কাছে গাড়ি বাড়ি সবই ছিল, সেখানে কি বলে এই ছেলেটা ফোকলা, সেও খারাপ, সে খারাপ হলেও তারও বাড়ি ছিল, তো সেখানে সেও টিকতে পারে নাই। তো কী গ্যারান্টি আছে জিতের সাথে টিকবে? জিৎ থাকতে থাকতে যে দেব বা আবির বা যিশু, জিষ্ণু, এরা যিশু বোধহয়, যিশু অন্য এরকম তিন চারজন আরও হিরোরা আসবে না, কোনো গ্যারান্টি নেই। ও থাকবে সোনার দোকানে, সারা দিন ধরে সোনার দোকানের মানুষের বউয়ের ডিজাইন করে দেবে, আর ওর ডিজাইন মার্কা প্রেমিকা বা ডিজাইন মার্কা বউ যে অন্য কারোর সাথে ডিজাইন ডিজাইন খেলবে না, কোনো গ্যারান্টি নেই। আর যেখানে ইসে নাই, কি বলে বিশ্বাস থাকবে না, সেখানে কি করে সংসার টিকবে? টিকতে পারে না তো। আর যেহেতু চোপা একটা গাছ যার অলরেডি একটা সুন্দর ফুটন্ত ফল আছে, সেই ফলটাকে ফেলে আস এসেছে, তো কি গ্যারান্টি আসছে যে জিতের সাথে যে ফলটা হবে যদি বিয়ে পর্যন্ত যায়, সেই ফলটাকেও জিতের মা বাবার ঘাড়ে ছেড়ে দিয়ে আবার যাবে না। কারণ একটা মানুষ যখন একবার কিছু ছাড়তে অভ্যস্ত হয়ে যায় না, তাহলে বারবার ছাড়তে পারে, চোপা সেটাও করতে পারে।
তো সব কিছুই আমরা সময়ের উপরে ছেড়ে দিলাম। আমরা কি কখনো ভেবেছিলাম যে ফোকলাকে ছেড়ে দেবে এত তাড়াতাড়ি? আমি ভেবেছিলাম হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট ছিলাম ফোকলার সঙ্গে চোপা থাকবে না। আমি দেখবেন দু হাজার তেইশের ভিডিওগুলোতে বলেছিলাম পাঁচ বছর পরে কি নতুন সরকার, আমি পাঁচ বছর ধরেছিলাম যে চোপা পাঁচ বছর পরে আরেকটা ছেলে বা মেয়ে পয়দা করবে, করে ওইটাকেও ফোকলার ঘরে ফেলে রেখে দিয়ে ও আবার আরেকটা কাছে যাবে, কারণ ফোকলার সাথে ওর বনবে না, বনবে না। এদিকে আবার ফরকর বাড়ির লোকরা বলেছে দুইবার বিয়ে করা মেয়ে, মানে দুইজনের সাথে অলরেডি শারীরিক সম্পর্ক করে ফেলেছে, মানে দুইটা পুরুষ অভ্যস্ত হয়ে গেছে, তাকে তার ঘরের বউ করবে না। এটো পাতা যেহেতু ফরকর একটাই বউ ছিল, তাহলে ওর একটা বউ মানে একজনের সাথে ডিভোর্স চলবে, দুইবার এটো হয়ে গেছে চলবে না, সমানে সমানে দোস্তি। যখন ফরকো দুবার এটো হবে তখনও দুবার এটো মেয়ে নেবে, মানে তিনবার এটো। এখানে জিতের যখন এখন পর্যন্ত কোনোখানে বিয়ে হয় নাই, তো জিতের তিনবার এটো হওয়া যাওয়া মেয়ে কি চলবে? আমার তো মনে হয় না। আর চললেও ও যে ভুল জায়গায় পা দেবে। হ্যাঁ, এখন জিৎ কয়দিন বিয়ে করে রেখে দিল, একটু চোপার থেকে যদি টাকা পয়সা হাতাতে পারে ক্ষতি নেই তো, যদি প্রদীপের গয়নাগুলি জিতের কাছ থেকে সে বানিয়ে নিতে পারে, আর জিতের থেকে কিছু ইনকাম হলো, নতুন গয়নার দোকান খুললে পরে কাস্টমার পাওয়াটাও তো মুশকিল। সে যদি কাস্টমার হয়ে চোপার কাস্টমার হয়ে চোপাকে হেল্প করে এদিক দিয়ে, আর চোপাও যদি ওদিক দিয়ে কাস্টমার হয়ে নিজের সুখটাও মেটালো, আর ওদিক দিয়ে গয়নাগুলিও হয়তো ইএমআই দিয়ে দিয়ে মাঝে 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 দিয়ে দিয়ে এক দুই বছরে বানালো, ক্ষতি নেই। তারপর জিত একটা ভালো ভদ্র মেয়ে দেখে বিয়ে করে ফেললো, চোপারও ক্ষতি নেই, জিতেরও ক্ষতি নেই। কারণ চোপা আর বিয়ে নামক একটা সুন্দর আমাদের সামাজিক সম্পর্কে বন্ধনে আটকালো না, আর জিতও একটা এটো পাতা ছাড়া ভালো মেয়েকে বিয়ে করলো, সেটা তো সময় বলবে। কারণ জিৎ যদি একে বিয়ে করে এ আবার ঠকবে, কারণ চোপা এখন উড়ন্ত পাখি হয়ে গেছে, সে কোনোদিনই কোনো জায়গাতেই বেশি দিন বসতে পারবে না। অত ক্ষমতা ওর না চল্লিশ বছর হয়, চল্লিশ বছর না হওয়া পর্যন্ত বসতে পারবে না, কারণ চল্লিশ বছর পর্যন্ত পর্যন্ত হয়তো ওর যৌবনটা থাকবে, চল্লিশ পর্যন্ত থাকবে না। এইভাবে এটাও তো থাকলে ত্রিশ বত্রিশ, হুম, তারপর হয়তো আর থাকবে না, কারণ তিন চারটা ছেলে হয়ে গেলে পরে বাজারে রাস্তাঘাটে গেলে এই যে অমুকের, এই যে অমুকের বলতে থাকবে। ঠাম্মি এসেছে, ঠাম্মি আসার পর প্রচুর জিনিসপত্র নিয়ে এসেছে। আশ্চর্য, এক ঠাম্মিকে আনতে দুই দিক থেকে দুই নাতি নাতি এসেছে। ওই দিক থেকে ছোট পিসি না বড় পিসির বোধ হয় বাড়িটা, ছোট পিসি থাকে না ওইটাতে, বড় পিসি থাকে বোধহয় ওইখানটাতে কৃষ্ণনগরে। বড় পিসির ছেলেও নিতে এসেছে, এখান থেকে চোপাও নিতে গেছে। মানে একজন ঠাম্মি আর একজনের দিদা, ওদের মধ্যে কি কথা হয়নি যে আমি আসছি, আর দিক থেকে কথা হয়নি যে আমি আসছি? দুজন যাওয়ার তো মানে হয় না। সেও কৃষ্ণনগরতে এসেছে, আর সেও এখান থেকে এসেছে। যদি হ্যাঁ এই ভাইটার কোনো কাজ ছিল, ওর পিসত্ব ভাইয়ের এখানে কলকাতাতে কাজ আছে, ঠিক আছে ঠাম্মি আসছে, ঠাম্মিকে দেখা হয়ে গেল, ধরা মানে জিনিসপত্র মালপত্র নিয়ে বোনকে একটু, দিদিকে একটু, না ভাই যখন তাহলে দিদি হবে, দিদিকে একটু হেল্প করলো গাড়িতে, হতে পারে। তার মানে ঠাম্মির ভালোই মানে ছেলে মেয়ের কাছে ফেলনা নয়। আর একটা জিনিস লক্ষ্য করেছি আমি, ঠাম্মি গরমের সময়টায় ওই নয়ডাতে থাকতে চেষ্টা করে না, কারণ গরম তো নয়ডাতে মারাত্মক পড়ে। মে জুন জুলাই তিনটা মাস মারাত্মক গরম, মোটামুটি এই সময়টাতে ঠাম্মি গতবার কিন্তু অগাস্ট পর্যন্ত ছিল, অগাস্ট না আরও বেশি ছিল, জুলাই অগাস্ট সেপ্টেম্বর পর্যন্ত ছিল। যখন চোপা এই বাড়িটাতে ঢুকবে, মানে সেকেন্ড ফ্ল্যাটে ঢুকবে, জুলাই মাসে ঢুকেছিল তো, জুলাই থেকে অগাস্ট, অগাস্ট থেকে সেপ্টেম্বর, সেপ্টেম্বর থেকে অক্টোবর, অক্টোবরে ঠাম্মি ওই ওই চলে গেছিলো নয়ডাতে। আর জুলাই মাসে যখন ফ্ল্যাটে ঢুকছিল তখন গেছিলো ছোটো পিসির এই বড় পিসির বাড়ি কৃষ্ণনগর গেছিলো, সেখান থেকে ঠাম্মি গেছিলো ঠাম্মির ভাইদের বাড়িতে। সেই ভাইদের বাড়িটারি হয়ে টয়ে মামা ভাইয়ের বাড়ি, ভাইয়ের ভাইপোর বাড়ি, নিজের মেয়ের বাড়ি, সব বাড়ি টাড়ি হয়ে সেরে আবার এসেছিলো ছেলের কাছে। উনি মানে রোটেশন ওয়াইজ সব জায়গাতেই থাকেন, কোনো জায়গায় বেশিক্ষণ থাকেন না, কারোর কাছে বেশিক্ষণ বোঝ হন না। তবে এই মেয়ের কাছে, ছোটো মেয়ের কাছে গেলে ওখানে বোধহয় কোনো রিলেটিভ নেই, ছোটো মেয়ের বাড়িটাই বোধহয় একটাই বাড়ি, সেখানে তো একাই, নয়ডাতে তো একাই থাকতে লাগে, ওই ওই মেয়ের বাড়িতে থাকতে লাগে। সেই অক্টোবরে গেছে, October, November, December, January, February, March, April, May, পাক্কা সাতটা মাস ওই মেয়ের বাড়িতে ছিল। এখন যেতে যেতে অক্টোবরেই যাবে, মে জুন জুলাই অগস্ট অক্টোবরে যাবে। অক্টোবরের মধ্যে কিন্তু উনি একা ছেলে বাড়ি থাকবেন না, ওই অক্টোবরের মধ্যে ওই মেয়ের বাড়িতেও যাবে, আবার ভাইয়ের বাড়ি যেতে পারে। বোনের সাথে তো সম্পর্ক হয়তো ভালো নেই এখন, কারণ বোনজি তো ওনাকে যেই দাগাটা দিল আর কি, যে উনি মেয়ে পাচারকারী। হুম, বোনজি বললো উনি মেয়ে পাচারকারী, আর নাতিন জামাই, পুরাতন নাতিন জামাই বললো দো ঘুট মুঝে বিপিলা দে। ঠাম্মিও নাকি দো ঘুট খেলে পরেই নাচ মেরে বুলবুল শুরু হয়ে যায়, তালে উঠে। আমার এত বয়স্ক মানুষকে নিয়ে কিছু বলতে খারাপ লাগে, যেহেতু প্রদীপ বলেছে কিছু না কিছু তো আছে। কই প্রদীপ তো চোপার মাকে বলেনি যে চোপার মা খেয়ে উল্টে থাকে, ওটা কিন্তু বলেনি। চোপার মা শয়তান, অন্যদিকে মেয়েকে লাই দিয়েছিল, তো আমিও জানি, সবাই জানে। চোপার বাবা মনে প্রাণে চেয়েছিল চোপা প্রদীপের কাছে ফিরে যাক, চোপার দাদাও চেয়েছিল বাচ্চাটাকে নিয়ে চোপা থাকুক, কিন্তু চোপার মা চায়নি, মেয়েটাকে এনে মার্কেটে দাঁড় করাবে, বাজারে দাঁড় করাবে, এটা মা চেয়েছিল, বাবা দাদা চায়নি। সেখানে দাঁড়িয়ে প্রদীপ কিন্তু চোপার মা এটা বলেনি, বা দাদা এটা বলেনি। দাদা নাল্লা কোনো কাজ করে না, এটা সবাই তোমরা জানি। এখন যদিও দেখছি দাদা দক্ষিণেশ্বরে যাচ্ছে, কি করছে, নাল্লা নাল্লা বলতে বলতে বোধ হয় একটুখানি বোর হতো, বা ওই ঝিঙ্গা বউ, লাল টমেটো, এই কুতকুত দেবীর লাল টমেটো মেয়ে আর ঝিঙ্গা মার্কা বউ, তো সেই ঝিঙ্গা মার্কা বউ একটু হয়তো বরকে বলে এই যাও, এই যাও, তুমি যাবা না আমি ভাগ্যা যাবো অন্য কার সাথে, তোমার বোন যেমন করে ভাগছে এবার কিন্তু আমিও ভাগ্যা যাবো, দেখতে চাই আমার বয়সটা কম আছে আর আমি তোমার বোনের মতো ঢেপসিও হই নাই, আমার এখন ছেলেও হয় নাই, আমাকেও নেবে। তোমার বোনকে যদি নিতে পারে তাহলে আমাকেও নেবে। এইবার গেলে ভালো ছেলে দেখে যাবো যে কিনা কাজকর্ম করে, কারণ বোন তো বলেছে ফোকলা নিষ্কর্মা, নিষ্কর্মা দেখে সংসার করতে পারেনি, চলে এসেছে। তাহলে এইবার এই ঝিঙ্গা মার্কা বৌদিও বলবে যে আমিও ইসে করবো, চলে যাবো, ভেঙে যাবো, তুমি যদি কাজ না করো, কদ্দু হয়ে বসে থাকো ঘরের মধ্যে, মিষ্টি কুমড়ার মতো হ্যাঁ করে বসে থাকো। বোন হচ্ছে টমেটো আর ভাই হচ্ছে কদ্দু, মানে মিষ্টি কুমড়া, যদিও মিষ্টি কুমড়া খুব টকটকে লাল হয়, মানে অরেঞ্জ কালার হয়, এটা তো এরকম কালারের না। ঝিঙ্গা মার্কা বৌদি এটা বলেছে। আচ্ছা, তারপরে দেখলাম চোপা গেছে, তার ঠাম্মি প্রচুর জিনিসপত্র এনেছে। ঠাম্মি আসা মানেই অনেক মানে জিনিসপত্র নিয়ে আসা, যখন যায় তখন অনেক নিয়ে জিনিসপত্র যায়, কারণ ওই ছোটো মেয়ে, ওই মেয়ের জামাই মানুষের বাড়িতে পুরোহিতগিরি করে, তো পুরোহিতগিরি করলে তো পুরোহিতদের তো আমরা কাপড় চোপড় দেই, সেই কাপড় চোপড়গুলি শাশুড়িকে দিয়ে দেয়। তো নিয়ে যাওয়ার সময় ওইসব কাপড় চোপড় ওইখানে গিয়ে ওই মেয়ে, মেয়ের বাড়িতে কে কে আসে জানি না, সেখানে হয়তো খরচ করে। আর এখানের থেকেও আবার চোপাও অনেক কিছু দেয়। ঠাম্মি আসবে বলে আগের থেকে ঠাম্মির জন্য ম্যাচিং ম্যাচিং করে কানের, গলার, মানে ইমিটেশনই যাই হোক, ও যেগুলি বিক্রি করেছিল আর তো বিক্রি করছে না, ওগুলি ঠাম্মির জন্য রেখে দিয়েছে, যেগুলি ঠাম্মি পরবে। কিছু ঠাম্মি পরবে, কিছু ও পরবে, কিছু ও মাসিদেরকে দিয়ে দেবে, কিছু মামিকে দিয়ে দেবে, কিছু বৌদি আছে, কিছু বৌদির মাকে দিয়ে দেবে, হয়ে গেল। মানে দুনিয়া ভরকে তো মানুষের তো কম নেই, তো সবাইকে দিয়ে দিলে অটোমেটিক পরিবার। তারপরে ওর ওই টুনটুনির মা আছে, ওদের যে কাকিমা, পাশের বাড়ি দুষ্টু মিষ্টু আছে, ওর বান্ধবী সঙ্গী ঢঙ্গি আছে, দেওয়ার লোকের অভাব নেই। এদের সবাইকে দিলে পরে যে কয়টা জিনিস আছে ওর আরামসে চলে যাবে। তো সেখানে দাঁড়িয়ে ঠাম্মিও অনেকগুলো চুড়িদার এনেছে, যদিও কোনটা চোপা নেবে না নেবে বলেনি। চোপা যখন বলছিল বাড়িতে আজকে আর কেউ নেই, আমি আর মা আছি, আমি ভাবছিলাম চোপা একবারও বললো না ওর বৌদি কোথায় গেছে, কারণ দাদা তো গেল দক্ষিণেশ্বরে, তাই না, ড্রাইভ করতে, মানে ওই ড্রাইভারিগিরি করে, তো বৌদিকে কি নিয়ে গেছিলো? যখন ঠাম্মিকে নিয়ে ফেরত আসলো তখন দাদাকেও দেখা গেল, দাদা বসে বসে খাচ্ছে চিপস, আর বৌদি বসে বসে ওই টুনটুনির প্রজেক্ট করে দিচ্ছে, কি ড্রয়িং ফ্রয়িং প্রজেক্ট করে দিচ্ছে। যখন যাচ্ছিল যে বাড়িতে কেউ নেই, আমি গেলাম কাকুর সাথে একা, ওই কথাটা আমার একটু অবাক লেগেছে, কারণ চোপা একা গেল গাড়ি করে, আর বৌদি এই আনন্দ ফুর্তিটা মিস করে গেল, গাড়ি করে টয় টাই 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 করে যাবে, নাকি বৌদির এখানে এই প্রজেক্টে আটকে ছিল বলে যেতে পারেনি। এই ব্যাপারটা আমি ক্লিয়ার তখনই করতে পারবো যখন আমি ওই কুতকুত দেবীর ভিডিওটা দেখতে পারবো। কুতকুত দেবীর ভিডিও এখনও ছাড়ি নাই, তো ছাড়ে নাই, যখন ভিডিওটা আমি করছিলাম তখন দেখে আমি উত্তরটা দিতে পারবো। নাহলে তাহলে কি ধরে নেবো ড্রাইভারি করতে গেলে হ্যাঁ দাদা নিয়ে যায় বৌদিকে, তাহলে তো মুশকিল। মালিকের আবার বড় লোক ছেলেটা থাকলে হয়ে যেতে পারে ট্যাংটে ট্যাং, কারণ করা বলা যায় না এদের বাড়ির এখন মেয়ে বউদের বলা যায় না, ওদের বাড়ির যে কোনো বউ, কারণ সঙ্গ দোষে লোহা জলে বাসে। এই চোপার সঙ্গে এখন যে থাকবে না তার চরিত্রটাই এখন এরকম হয়ে যায়, কারণ দেখছে যে ফুরফুরে মেজাজ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, হাসছে বেড়াচ্ছে। এটা কালকে আমি বললাম ছেলেটা তো অসুস্থ, পরশুদিন যখন লোকে ওকে কমেন্ট করছে তখন আমার আমার নিজেরই খারাপ লেগেছে, ও তো জানেই না, ও তো জানেই না ছেলে অসুস্থ, শুধু শুধু কেন কমেন্ট করতে গেল, আমার নিজের তখন এটা মনে হয়েছে। কালকে ভিডিও দেখার পর মনে হলো আরে পরশুদিনে তখন জেনে গেছে, তারপরেও কিন্তু হাসি আনন্দ, ড্রেস কেনা, মজা করা, কোনো হেরফের হয় নাই। হেরফের হয় নাই কারণ লাল টমেটো এখন যে কোনো ড্রেসই মোটামুটি দেখবে লাল ঘেঁষা, লাল পমপম, লাল বাটিক প্রিন্ট, যাই কিছু কিনবে এখন লাল কিনবে, কারণ ওই টমেটোর ইয়েটা তো মানে রাখতে লাগবে না। আরে ভাই দেখতেও খারাপ না, বেশ লম্বা টম্বা আছে, তারপরে আবার এরকম সোনার দোকান, হ্যাঁ ছেলের আবার কোনো ব্যাড রিপোর্টও নেই, মানে বিয়া করা ডিভোর্সি বা ভাগ্য আনছে এরকম কোনো রিপোর্ট নাই। তো সেইখানে দাঁড়িয়ে এই জিনিসটা কি হাতছাড়া করা যায়? মনে হয় না। তার জন্যই বোধহয় তাকে ধরে রাখার জন্য এখন সব রকম লাল লাল লাল। আর ইদানিং বোধহয় এই মাসের মধ্যেই বোধহয় চোপাদের বোধহয় ডিভোর্সটা বোধহয় ফুল অ্যান্ড ফাইনাল বোধহয় হয়ে যাবে, এটা শোনা যাচ্ছে। হয়তো মে মাসের মধ্যেই ডিভোর্সটা ফুল অ্যান্ড ফাইনাল হয়ে যাবে। তবে ডিভোর্স ফুল অ্যান্ড ফাইনাল হওয়ার আগে চোপাকে তো গয়নাটা দিতে লাগবে। এখন দেখা যাক চোপা গয়নাটা কদ্দূর ফেরত দেয় আর কদ্দূর ফেরত না দেয়। এদিকে অনেক কথা উঠছে যে প্রদীপের বাচ্চাটা অসুস্থ, প্রদীপের বাচ্চাটা অসুস্থ, প্রদীপ ডাক্তার নিশ্চয়ই ডাক্তার দেখিয়েছে, ডাক্তার না দেখানোর মতো না, এই বাচ্চাটা ওদের বাড়ির আত্মা, ঠিক আছে। অনেক সময় কি করে গ্রামের লোকরা, আমি এটা অনেকের কাছে দেখেছি বা শুনেছি যে ফট করে হয়তো আগের প্রেসক্রিপশনে যে ওষুধটা দেয় না, অনেক সময় ওই ওষুধটাও ওরা খাইয়ে দেয়। হুম, জ্বরের ওষুধ যেরকম, না ওষুধের নামটা নাই বলুন, জ্বরের জন্য যে ওষুধটা থাকে দেয়, জ্বরের ওষুধটা খাইয়ে দিল, ডাক্তার হয়তো দেখাতে গেল না, হয়তো অ্যান্টিবায়োটিকটা দিচ্ছে না নিজের পার্সোনালি, কিন্তু জ্বরের ওষুধ বা সর্দি কাশির ওষুধ হলে ওটা দিয়ে দেয়। হয়তো প্রদীপ ওটা করেছে। আজকের প্রদীপ ভিডিও দেখতে দেখলে দেখতে পারবো যে ডাক্তারের কাছে নিয়ে গেছে কি নিয়ে যায়নি, কারণ প্রদীপ কিন্তু বারবার বলছিল তিনবারই জ্বরের ওষুধ খাইয়েছি এবং তিনবার খাওয়ার পরে মানে ওষুধটা থাকা রিয়াকশন থাকা পর্যন্ত জ্বর থাকে না, কিন্তু তিনবারই জ্বর এসেছে। হতে পারে মানে একদিন দেখার পর বা দুদিন দেখার পর ডাক্তার কাছে নিয়ে যাওয়ার সময় হয় না, গা গরম থেকে জ্বর উঠলো, আজকের দিনটা দেখলাম কালকের দিনটাতে নিয়ে যাও ডাক্তার, এরকম অনেকে করে। তো সেখানে ফট করেই ডাক্তারের কাছে নিয়ে সবাই যায় না, সকালে উঠলো বিকেলে ডাক্তার কাছে নিয়ে গেলাম, এটা অনেকে হয়তো করে না। সেখানে তো সেটা হয়তো প্রদীপ হয়তো সেটা করেছে, কারণ জ্বরের ওষুধ তো ঘরে ছিল। তো সেটা নিয়ে কিছু বলার নেই। আর হ্যাঁ, ভিউয়ার্সরা ভীষণ বাচ্চাটাকে প্রচণ্ড ভালোবাসে, কারণ সবার একটা মায়া, সেটা তো আমারও মায়া, প্রচণ্ড মায়া। এই বাচ্চাটার মুখটার মধ্যে না একটা আলাদা মায়া, আলাদা স্নেহ, কেন যে এত স্নেহ, এটা আলাদা একটা। আজকে থেকে যখন চোপা ছিল তখনও স্নেহ করতাম, নতুন করে না। হুম, যখন চোপা, যে এখন মা নেই, যারা এখন মা নেই বলে বাচ্চার পাশে না, মা নেই বলে না, মা থাকাকালীনও পাশে, তখনও ভালোবাসতাম। এই বাচ্চাটা একটু আলাদা মিষ্ট। চোপার বয়সটা দেখেছো, কথাবার্তা যে বলছে বোঝা যাচ্ছে না চোপার বয়স বেশি না ছেলের বয়স বেশি, মানে কার বয়সটা বেশি। এত আলতু আলতু কথা, কখন থেকে দাঁড়িয়ে আসছি এখন পর্যন্ত কাকু আসছে না। মানে আমার তো মনে হয় মার থেকে এখন ছেলের বুদ্ধি বেশি, ছেলে অনেক বেশি স্মার্ট হয়ে যাচ্ছে। মা দিনকে দিন মানে বয়স বলছে, মা বলে বায়ও কি কম, মা বলে আয়ও কম, মানে ওর বয়সটা কমছে। কদিন পরে দেখা যাবে ছেলের বয়স বেশি, মার বয়স কম। আদো আদো মানে আলতো আলতো কথা বলতে বলতে একদম চাটা বানিয়েছি, এখন চাটা খেয়ে নেবো, কাকুর জন্য দাঁড়িয়ে আছি, আমি কাকুর জন্য দাঁড়িয়ে আছি, মানে হতে পারে ও কুইন, ও রাজকন্যা এই বাড়ির, সে দাঁড়াবে রেডি হয়ে? বরং কাকু এসে দাঁড়াবে, হর্ন দেবে, অপেক্ষা করবে, তারপর সে বেরোবে। কিন্তু সে রেডি হয়ে গেছে আগে আগে, আর কাকু আসেনি। হতে পারে আটটা সাড়ে আটটার সময়, ও সাতটার সময় বোধহয় ঘুমের থেকে উঠেছে, আবার আবার বলছে আটটা সাড়ে আটটা বাজে, আমি দেখছি ঘুম আসে কি না। বিশ্বাস করার মতো না। সাতটার সময় ঘুম থেকে ওঠার পর আটটা সাড়ে আটটার মধ্যে ঘুম আবার পেয়ে যাওয়া সম্ভব না। এখন চোপার সাথে চোপার বিছানা শেয়ার হয়তো বা ঠাম্মা করবে। আগেও আমরা দেখেছিলাম যখন ঠাম্মি ছিল তখন চোপার সাথে ঘুমোতো, বা চোপা মাঝে মাঝে মাটিতেও ঘুমোতো, এরকমও দেখেছি। ওপর নিচেও ঘুমিয়েছে খুব বেশি গরম হলে। কিন্তু চোপা কি ঠাম্মির সামনে বসেই এখন লাল টমেটো, সবুজ ঝিঙ্গে এরকম চ্যাটগুলি কি আর ঠাম্মি না, ঠাম্মি হয়তো রাত্রেবেলা ওইসব চ্যাটগুলি পড়তেও পারবে না, হয়তো লাইট অফ করেই চ্যাটিং ফ্যাটিংগুলি করা হবে। তো ওইগুলি কি ঠাম্মির সামনেই করবে না ও গিয়ে ওই বাইরের ডাইনিং টেবিলে বসে বসে চ্যাট করবে, সেটা তো সময় বলবে, সময় তো আমরা জানবো না। তো আমার তো মনে হয় চ্যাটিং থেকে তো চোপা দূরে থাকতে পারবে না, চ্যাটিং থেকে চোপা দূরে থাকবে না, চোপা চ্যাটিং ঠিকই করে যাবে। সেখানে এখন ঠাম্মি, ঠাম্মি বিশ্ব ফোকলাকে মেনে নিয়েছিল, ঠাম্মি সবাইকে মেনে নেবে। এখন যদি জিতের খবরটা শোনে সোনার দোকান, ঠাম্মি বলবে বেশ নাতিন আমার বড় ধামাকাওয়ালা। এবার তো শহর মানে অতটা গ্রামেও বাড়ি না, হাসনাবাদ শহরও বাড়ি। এখন দেখবো জিৎ ভালো না সে মাইতি ভালো। আরেকটা আছে যার নাম হচ্ছে মাইতি, তিন নাম্বার, মানে ফোকলা ছাড়া, ফোকলা প্রদীপ দুটা তো স্বামী, এছাড়া তিনটা বয়ফ্রেন্ড, ফরকো, জিৎ আর মাইতি, যে কিনা ফেরিওয়ালা। এখন সেই ফেরিওয়ালা কি ফেরি করে সেটা দেখতে লাগবে না, জানতেও লাগবে, দেখতেও লাগবে। এখন তার খবর বা তার ফটো আউট হয় কিনা। ফরকোর ফটো আউট হয়ে গেছে, জিতের ফটো আউট হয়ে গেছে, জিৎ যে লাল টমেটো লিখেছে সেটা আমরা দেখে ফেলেছি, কিন্তু বাকি রয়েছে এখন মাইতি। আমি অনেক দিন ধরে মাইতির জন্য, মানে জিতের খবরটা আমিও একটু একটু পেয়েছিলাম, মানে পড়াশোনা জানা, মূর্খ না, হ্যাঁ কলেজের স্টুডেন্ট, চোপার সিনিয়র ছিল, মানে গ্র্যাজুয়েশন হয়তো কমপ্লিট করেছে, ভালো বাড়ির ছেলে, মোটামুটি একদম গরিব ঘরের না। জিতেরটা আবার জিতের আমি শুনেছিলাম গার্লফ্রেন্ড আছে, হ্যাঁ জিতের এক্সিস্টিং গার্লফ্রেন্ড আছে শুনেছিলাম, কলেজ লাইফেরই গার্লফ্রেন্ড আছে। এখন জানি না এর সাথে এখন প্রেম আছে না চোপার পাল্লায় পড়ে ছুটে গেছে, সরে গেছে, এটা তো সময় বলবে। কিন্তু মাইতিকে নিয়ে আমার কাছে কোনো খবর আসেনি, জাস্ট ফেরিওয়ালা পর্যন্ত এসেছে, হরেক মাল দশ টাকা, ও দশ টাকার হরেক মাল না বিশ টাকার, সেটা জানার জন্য বসে আছি। যত তাড়াতাড়ি সম্ভব মাইতির চেহারাটা দেখতে চাই। জিতের খবর ছিল আমার কাছে, মাইতির খবরটা নেই, সত্যি নেই। ফরকট তো আগেই দেখেছিলাম, যখন ওর ফেসবুক বন্ধ হওয়ার আগেই ওর চেহারা ছবি সব দেখে ফেলেছিলাম, ফরকো এবং ফরকোর বউয়ের সবই দেখেছিলাম, মানে ফটো টোটো সব দেখে ফেলেছি, ওটা এসেছিল। কিন্তু মাইতিকে দেখতে আমি ভীষণ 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 ইন্টারেস্টেড যে মাইতিটা কে, সে কি করে, তার চেহারা, তার সব দেখতে।
জানি কিছুদিন পরে হয়তো মাইতিটা বেরিয়ে আসবে। এখন দেখতে লাগবে জিতের সাথে টিকে প্রেমটা, না জিতের কাছ থেকে গয়নাগাটি বানিয়ে নেওয়ার পর বা জিতও কাস্টমার কাছ থেকে যেটুকুন পেমেন্ট টেমেন্ট নিয়ে পর কাস্টমারকে টুপ করে ছুলে ফেলে দিল, তারপর অবশেষে মানে শেষ খুঁটি মাইতি হয়, নাকি মাইতির জায়গায় আরও কোনো কাইতি সাইতি কেউ আসে। চলো এইটুকুনি, বাই।